হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তো আবারও চলে আসলাম নতুন একটা vlog video নিয়ে। সেক্ষেত্রে তোমাদের সবাইকে আবারও Ginnishala Rannaghor ভ্লগসের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও ওয়েলকাম জানিয়ে আজকের কাজকর্মগুলো শুরু করছি। কালকে রাতেই প্ল্যান করেছিলাম যে সকালে রুটি করব। কারণ প্রত্যেক দিন তো রুটি করতে পারি না সময়ের অভাবে, ওই আগের দিন প্ল্যান করে নিতে হয়। আর প্ল্যান মাফিক সমস্ত কাজ বাজ সেরে রুটিও করে নিলাম। এবার ওই যে আমার পছন্দের গ্লাসটা, এটার মধ্যে জল নিয়ে নিলাম নিজের জন্য, আর এখানটায় নিয়ে নিলাম ছেলের জন্য দুধ রুটি। তারপর নিজের জন্য একটু চাও করে নেব। আর হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছে অনেকটাই আগে। তো চাটা করতে করতে ভাবছিলাম যে রান্নাটা করে নেব সকাল সকাল, যেহেতু এখন গরমের দিন, একটু দেরি করে রান্না করতে গেলেই অনেকটাই কিন্তু গরমে ভুগতে হয়। আর সেই ভাবতে ভাবতেই কিন্তু আর এদিকটায় রাতে ভাতও ছিল না, তাই জন্য ছেলের জন্য একটু ভাত কুকারে সিটি দিয়ে নেব। তা প্রথমে ভেবেছিলাম যে রান্নাটা করে নেব, কিন্তু শেষে কিন্তু রান্নাটা করা হয়নি। কেন বলো তো? হাজব্যান্ড কিন্তু এই যে এইমাত্র মাছ এনে দিয়ে গেল, তো মাছটাকে ভাজতে হবে, তো সেখানে অনেকটাই সময় চলে যাবে। আর যেহেতু এতদিন ধরে অনেকটাই বৃষ্টি ছিল, সেই কারণে কিন্তু অনেক কাপড় চোপড় ঘরে জমে গেছে। তো ভাবলাম এই সমস্ত কাপড়গুলোকেও তো ধুতে হবে, সেই সাথে মাছটা বেছে সেটাকেও রান্না করতে হবে। তো তাই জন্য ভাবলাম না, ছেলেকে যেহেতু এখন ভাতটা দিয়ে দেবো, কুকারে ভাত করে নিয়েছি। আর ঘরে ছিল ডাল, সবজিও ছিল, তার সাথে ছিল দুধ। তো ছেলেকে তো খাবারটা দিয়ে দিলাম, কিন্তু আমি খাইনি, যেহেতু সকালে রুটি চা খেয়েছি, তো তাই জন্য খিদেটা আর পাইনি। তো এদিকে চলে আসলাম বাইরে মাছগুলাকে নিয়ে, কারণ মাছগুলোকে যদি একটু পরে ভাজবো বলে ভাবি তাহলে মাছগুলোও একটু নরম হয়ে যাবে, সেই সাথে কাজেরও কিন্তু কোনো মিল পাবো না। তাই জন্য কিন্তু মিলভাবে কাজ করতে গেলে ওই যে বুদ্ধি খাটিয়ে একের পর এক কিন্তু কাজ করতে হয়, তো সেই মাফিক কিন্তু কাজগুলো করব। আর দেখো এই যে রোদের মধ্যেই বসে পড়লাম মাছগুলাকে নিয়ে, আর রোদের মধ্যে অনেকটাই কষ্ট হচ্ছিল, তারপরেও কিন্তু আমি এখান থেকে উঠিনি। তো যখন বসেছিলাম তখন কিন্তু রোদ ছিল না, কিন্তু হঠাৎই দেখি এত রোদের তেজ, বসতেই পারছিলাম না। কিন্তু যাই হোক আমি কিন্তু উঠিনি, যেহেতু গ্রামের বউ একটু কিন্তু শক্তপোক্ত হয়েই গেছি, রোদ বৃষ্টি ঝড় সবটাই মেনে নিতে পারি এখন। তারপর মাছগুলোকে কাটলাম রোদে বসে, তারপরে দাটা না একদমই কিন্তু ভুতা হয়ে গেছিলো, তো দাটাকেও একটু ধার করে নিলাম। আর সেই সাথে দেখো সমস্ত কাপড় চোপড় ভার করে নিয়েছি, এই যে কাপড়গুলোকে এখন ভিজিয়ে নেব। তারপর কি হয়েছে বলো তো, দুটো কড়াই না অনেক দিন ধরেই কড়াইগুলো অনেকটাই নোংরা হয়েছে, সেই কড়াইগুলোকে কিন্তু মাজা হচ্ছিল না। এই যে মাজবো মাজবো ভাবি কিন্তু মাজা হচ্ছিল না, আর দেখতে অনেকটাই কিন্তু বাজে লাগছিল। তো তাই জন্য ভাবলাম আজকে যতই কষ্ট হোক, যতই কাজ থাকুক, এই কড়াইগুলোকে আমি কিন্তু একদম সাদা ঝকঝকে করেই ছাড়বো। আর সেই মতন করে কিন্তু কড়াইগুলোকে একদমই ঝকঝক করে নিতে পেরেছিলাম, কিন্তু একটু সময় লেগেছিল। একটু সময় বলতে ভালোই সময় লেগেছিল, কেন কি যেহেতু কড়াইগুলো অনেকটাই পুড়ে গেছিলো আর অনেক দিন ধরে মাজা হচ্ছিল না, তাই জন্য একটু সময় লেগেছে। তাই জন্য এই যে রোদের মধ্যে বসতে বসতে এতটাই পরিশ্রান্ত হয়ে গেছিলাম, আর ঘামও কিন্তু একদম পড়ছিল ঝরে ঝরে। তো তাই জন্য ভাবলাম না এই ছায়াটার মধ্যে আসি। তো ছায়ার মধ্যে বসেই কিন্তু দুটো কড়াইকে এত ভালোভাবে ঘষলাম, তো কড়াইগুলো বাধ্য হলো পরিষ্কার হতে। শুধুমাত্র পরিষ্কার হয়েছে যে তা না, একদম কিন্তু ঝকঝকে পরিষ্কার হয়েছে সাদা। আর সেই সাথে না মাথার মধ্যে আরেকটাও চিন্তা ঘুরপাক খাচ্ছিল এই যে কাজগুলো কড়াইগুলো মাজতে মাজতে। সেটা কি বলতো, এই যে এতগুলো কাপড় ভিজিয়ে রাখলাম সেগুলোকে যে কখন ধুয়ে দেব, কারণ যখন তখন তো বৃষ্টি চলে আসতে পারে। এই যে যখন তখন বৃষ্টি চলে আসছে, এই দু একদিন ধরে এত বৃষ্টি, আর আজকে না অনেকটাই রোদ উঠেছে। তো সেই সাথে দেখো কড়াইগুলোকে একদম মেজে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর কিন্তু কি হয়েছে বলো তো, কাপড়গুলো তো ধুতে হবে, সেই সাথে রান্না বান্নাও রয়েছে, পুজো রয়েছে। যেহেতু এখন গৃহিণী হয়ে গেছি পাকাপোক্ত, এখন কিন্তু সমস্ত কাজ বাজই কিন্তু করে নিতে পারি, একটু দৌড়ে দৌড়ে কাজগুলো করে নিতে হয়। আর সব কাজেরই কিন্তু একদম বাইল পেয়ে গেছি, সমস্তটাই কিন্তু বুদ্ধি করে করে নিতে পারি। প্রথম প্রথম তো এই কাজগুলো করতে না অনেকটাই অসুবিধা হতো, বুঝতেই পারতাম না কোন কাজটা আগে করব কোনটা পরে করব। তো যাই হোক, এখন দেখো সংসারের জাতাকলে পরে কঠোর পরিশ্রমী গৃহিণী হয়ে উঠলাম। আর সারাদিন রোদে ঝলসে ছাই হয়ে গেছি, তাও সব কটা কাজ করে তারপরেই রান্নাঘরে গেলাম, রান্না বান্না করলাম সময়ের মধ্যে। সেই সাথে আবার বিকেলবেলা তো একটু রেস্ট করতেই হবে। আর বিকেলবেলা রেস্ট কী করবো, টিউশন আছে, টিউশনটা তো করতে হয়, সেই জন্য কিন্তু রেস্টও ঠিকভাবে করা হয় না। তো যাই হোক, যতটুকু সময় রেস্ট করি সেটাই কিন্তু যথেষ্ট। আর এদিকটায় দেখো কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি, আবার তো মেলে দিতে হবে। ভগবানের অশেষ কৃপা আজকে যে বৃষ্টি আসেনি, কারণ কি যদি বৃষ্টি আসতো এতগুলো কাপড় যে কোথায় নিয়ে মেলতাম সেটাও কিন্তু মাথার মধ্যে একটা বড় চিন্তাই হচ্ছিল। আর এদিকে দেখো যেহেতু দু একদিন ধরে অনেকটাই বৃষ্টি হচ্ছিল, উঠানটা না অনেকটাই কিন্তু নোংরা হয়েছিল। আর দু একদিন ধরে তো উঠানটাকে একদমই ঝাড় দিতে পারছিলাম না, তাই জন্য কাপড়গুলো ভিজিয়ে কড়াইগুলো মেজে এসে উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। তো পারতাম কিন্তু সকালবেলা উঠানটাকে ঝাড় দিতে, কিন্তু কেন দিইনি বলো তো, এই যে সকালবেলা তো উঠানটা একদমই ভিজে ছিল, তো ভাবলাম যেহেতু আজকে রোদ উঠেছে উঠানটাকে একটু শুকিয়ে যাক, তারপর উঠানটা ঝাড় দেবো। তো যাই হোক, একটু বুদ্ধি করে কাজগুলো করে নেওয়াতে একটু পরিশ্রম হয়েছে ঠিক আছে, কিন্তু সময়ের মধ্যে সমস্ত কাজ কটা সেরে স্নান করে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকটাই দেখো এত পরিষ্কার কড়াইয়ের মধ্যে রান্না করতে অনেকটাই ভালো লাগছে। আর এতদিন যেহেতু কালো কড়াইয়ের মধ্যে রান্না করেছি একটুকু ভালো লাগেনি, আর আজকে যেমন অনেকটাই কিন্তু আলাদা আনন্দ হচ্ছে, কেন কি একটু পরিশ্রম হয়েছে কড়াইগুলো মাজতে, কিন্তু তাও কিন্তু আজকে না অনেকটাই ভালো লাগছে রান্নাবান্না করতে। তো এত পরিশ্রম করে এসেছি বাইরে থেকে, তারপরেও কিন্তু ঠিক রান্নাটা করতেই হচ্ছে, কারণ কি যেহেতু আমরা গৃহিণী, বাড়ির বউ, আমাদের তো সেটা করতেই হবে। আর এদিকটায় দেখো আনন্দ মনেই কিন্তু কাজগুলো করে নিচ্ছি। এই যে ট্যাংরা মাছগুলোকে একটু ভাজি করে নেব, তারপর কিন্তু এগুলোকে বেগুন দিয়ে একটু তরতরা করে নেব, সেই সাথে করব জালি ভাজি, আর তার সাথে করে নিয়েছিলাম ডাল। তো রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘর পরিষ্কার করার পালা। তো রান্নাঘর তো পরিষ্কার করেও নেবো, সেটা যদি তোমাদের সাথে শেয়ার না করি তাও কিন্তু করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না সেরে বিকালের যখন ভাবছিলাম যে একটু রেস্ট করব, তখন হঠাৎই মনে হলো যে কয়েকটা মরিচের চারা না অনেক দিন ধরে ভাবছিলাম লাগাবো, সেই জন্য এই যে ঘরের পিছনটায় এসে মরিচের চারাগুলোকে না জায়গা জায়গা মতো করে লাগিয়ে দিলাম। সেই সাথে vlog ভিডিওটা আজকের এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।